কার কাছেতে কইমু আমি গো, ওরে আমি আমার মনের কথা। কে বা আমায় বুঝবে রে প্রাণের ব্যথা। জগতে মানুষ পাই না, কে বা আছে বুঝবে রে মনের ব্যথা। এই দুনিয়া খুঁজি আমি একটা আপনজনা, দুনিয়া খুঁজিয়াও আমি পাই না তার দেখা। এই মানুষের কত আমি খুঁজি সারাদিন, মনের কথা বলবার জন্য একজন মানুষের। কে বুঝবে মনের ব্যথা, কে বুঝবে মনের ব্যথা, দরদি মুই পাই না। কে আছে শুনিবে রে দুঃখের কথা। আমি দরদি খুঁজা পাই না, কে বুঝবে রে এই মনের ব্যথা। এই দুনিয়ায় সুখের দেখা পাইলাম না জীবনে, দুঃখে দুঃখে জীবন আমার কার কাছে কই খুলে। সুখের দেখা পাইলাম না আমি এই না জীবনে, দুঃখে দুঃখে জীবন গেল পাই না সুখের দেখা। আর কতদিন কানব আমি, আর কতদিন সইব আমি এই এত যন্ত্রণা। দয়াল তুমি একবার দেখো চোখ খুলে, আমার মনের ব্যথা গুলা গো দয়াল তোমরা একবার দেখো চোখ খুলে। কত কষ্ট কইরা আমি গো ওরে বন্ধু কাটাই জীবন যন্ত্রণা, তবু আমি সুখের দেখা পাই না তো একদিন। আর কতদিন সইব আমি এত নরক যন্ত্রণা, দুঃখে দুঃখে জীবন গেল পাইলাম না সুখের দেখা। দুঃখে দুঃখে জীবন গেল পাইলাম না সুখের দেখা।